ফিলিস্তিনিদের ধ্বংসস্তূপের শহরে আয়েশা নামের ছোট্ট একটি মেয়ে থাকে। বয়স মাত্র আট বছর। ওর বাবা ছিলেন একজন সাধারণ কৃষক। একদিন বোমা হামলায় শহীদ হয়ে যান। মা গুরুতর আহত এবং হাসপাতালে। আর ভাই, তার ছোট্ট ভাইটির পায়ে বোমার টুকরো ঢুকে গেছে, ঠিকমতো হাঁটতেও পারে না। তবুও আয়েশা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাস্তায় যায় এক টুকরো রুটির আশায়। তাকে কেউ সাহায্য করতে পারে না, তবুও সে ফিরে আসে এক জ্বলন্ত আশা নিয়ে। একদিন এক বিদেশি সাংবাদিক ফিলিস্তিনে আসে। ধ্বংস হওয়া বাড়ির পাশে আয়েশাকে একা বসে থাকতে দেখে সে প্রশ্ন করে, তুমি কি চাও আয়েশা? কি হলে তুমি খুশি হবে? আয়েশা মাথা তুলে তাকিয়ে বলে, আমি শুধু চাই আমার মা সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক, ভাইটা হাসতে পারুক, আর আমি একদিন কোরআনের হাফেজা হতে চাই। সাংবাদিক হতবাক হয়ে যায়। সে নিজের রিপোর্টে লেখে, এটা শুধু একটা যুদ্ধ নয়, এটা বিশ্বাস আর মানবতার বিরুদ্ধে লড়াই। এই শিশুদের চোখে আমি হার না মানা ইমান দেখেছি। বন্ধু, একজন আয়েশার চাহিদা বড় নয়। সে চায় না টাকা, বাড়ি বা খেলনা। সে শুধু চায় মার হাসি, ভাইয়ের সুস্থতা আর আল্লাহর পথে চল। তুমি যদি তাকে সাহায্য না করো, কে করবে? তোমার ছোট্ট একটা সাহায্য হয়তো তার জীবনের আলো হয়ে উঠবে। চলো ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই, দোয়া করি, সাহায্য করি ও তাদের কষ্ট মানুষের সামনে তুলে ধরি।